আমার জীবন উদ্ধাতা শ্রী শ্রী ঠাকুর বলছেন, সৎ দীক্ষা গ্রহণ করো, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমার উন্নতি হবেই হবে। নমস্কার, আমি সুপ্রিয়া, Supriya Satsangi Pandaveswar চ্যানেল থেকে সকলকে জানাই আনন্দিত Joyguru. আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব শ্রী শ্রী ঠাকুরের বলা একটি বাণী নিয়ে। শ্রী শ্রী ঠাকুর নিজ হস্তে লিখে গেছেন সত্যানুসরণ, আমরা তা সকলেই অবগত। সেই সত্যানুসরণে তিনি বলেছেন, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। তা কীরকম ধৈর্য ধরলে আমাদের জীবন থেকে বিপদ কেটে যেতে পারে, তারই কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই আমার জীবন উদ্ধাতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙ্গা রাতুল চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককেই জানাই আনন্দিত Joyguru. আমাদের সত্যানুসরণ শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত গ্রন্থ, যেটি আমরা সকাল সন্ধ্যা প্রার্থনার পর পাঠ করে থাকি, সেই সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর বলছেন, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। আমরা মানুষ, মানুষের জীবনে ওঠা পড়া বিভিন্ন রকম পরিস্থিতির মধ্য দিয়ে চলতে থাকে, কখনো ভালো কখনো মন্দ, সুখ দুঃখের খেলা নিয়েই মানুষের জীবন। মানুষের এই জীবনের মধ্যে মানুষকে লড়াই করে এগিয়ে যেতে হয়। আর আচার্যদেব তো বলছেন, যে জীবনে বাধাই থাকে না সে আবার কিসের জীবন? জীবন জীবনে বাধা থাকবে, কোনো কাজে বাধা আসবে, তবেই সংঘর্ষ করে এগিয়ে যাওয়ার মজাই হচ্ছে জীবন। সেইটি জীবন আনন্দের উপকরণ, তাই বলছেন তিনি। তাহলে আমরা কিভাবে ধৈর্য ধরলে আমাদের জীবন থেকে বিপদকে মুক্ত করতে পারব? একটা ছোট্ট গল্প বলি। এক সমুদ্রের ধারে এক মহিলা, খুব দরিদ্র তিনি। সেই মহিলাটি আটার গোলা বিক্রি করেন। আটার গোলা বিক্রি করে তিনি তার সংসার পরিচালনা করেন। যেটুকু উপার্জন হয় তাতেই তার সংসার চলে যায়। জেলেরা মাছ ধরতে যায়, মাছ ধরার জন্য তাদের যে আটার গোলা লাগে, কাঁকড়াকে খেতে দেয়, মাছকে খেতে দেয়, সেই জন্য তার থেকে আটার গোলা সংগ্রহ করতে থাকে। এইভাবে মহিলাটির পঞ্চাশ থেকে একশো টাকা ইনকাম হয়ে যায়। সেই ইনকামে দিয়েই তিনি তার সংসার, সন্তানদেরকে পরিপালন করেন। এইভাবে তার দিন চলতে থাকে। আটার গোলা বিক্রি করে তিনি যে উপার্জন করেন তার থেকে তার সন্তানদের খাওয়া দাওয়া চলে। সেই রকমই প্রতিদিনের মতোই মহিলাটি আটার গোলা বিক্রির জন্য আটার গোলা বানিয়ে একদিন নিয়ে যাচ্ছেন। আটার গোলা নিয়ে যেতে যেতে এক কাক এসে সেই আটার গোলাটি তুলে নিয়ে চলে যায়।
সেই আমাদের মানে আমাদের জীবন জীবনের যেটা থেকে আমরা উপার্জন করি, সেই জিনিসটা যদি হট করে নষ্ট হয়ে যায়, সেটা যদি বরবাদ হয়ে যায়, তাহলে আমরা কি করব? কাঁদবো। ঠিক সেই রকমই মহিলাটি কাঁদতে থাকে। আটার গোলাটা নিয়ে যাওয়ার পরেই তো তার মুখের খাবার চলে গেল, তার সন্তানদের খাবার চলে গেল। সে কাঁদতে কাঁদতে কি করে ছুটে যায় পাশের একটি মন্দিরে। সেই মন্দিরে গিয়ে কাঁদতে কাঁদতে বলে যে আমি তো রোজ খেটে খাই, উপার যা খাটি তা যা উপার্জন করি সেই দিয়েই আমি আমার সন্তানদের মুখে খাবার তুলে দিই, তো এইটুকু কি তোমার সহ্য হলো না? এইভাবে সে মন্দিরে কাঁদতে থাকে আর বলতে থাকে। তখন পুরোহিত মশাই বলেন, কি হয়েছে মা, তুমি এইভাবে কেন বলছো আর কাঁদছো? তখন পুরোহিত মশাইকে মহিলাটি সমস্ত ঘটনা জানায়। সমস্ত ঘটনার কথা শুনে পুরোহিত মশাই মহিলাটিকে সান্ত্বনা দেন এবং বলেন, তুমি ধৈর্য ধরো মা, যা কিছু হয়েছে তার মধ্যে নিশ্চয়ই কোনো কারণ আছে, কোনো কারণ ছাড়াই কোনো কিছু ঘটতে পারে না আমাদের জীবনে। তো মহিলাটি বলছেন পুরোহিত মশাইকে, আমি দিন আনি দিন খাই, রোজ খেটে যেটুকু উপার্জন করি সেই উপার্জন দিয়ে আমার সন্তানদের মুখে খাবার তুলে দিই। আমার সন্তানরা আজ কি খাবে? তাদের মুখ থেকে যে খাবার ছিনিয়ে গেল, ছিনিয়ে নিয়ে চলে গেল কাকটা, এতে কি আপনার মঙ্গল দেখা দিচ্ছে? এতে কি ভালো হবে বলে আপনার মনে হয়? আমার সন্তানদের মুখের খাবার চলে গেল, এতে কি ভালো কিছু রয়েছে? পুরোহিত মশাই আবার তাকে বলছেন যে মা, তুমি একটু ধৈর্য ধরো, দেখবে নিশ্চয়ই কিছু ভালোই হবে, একটু অপেক্ষা করো। সেই কথাবার্তা বলতে বলতে হঠাৎ দেখা গেল চারজন জেলে সেই মন্দিরে আসছে। তো পুরোহিত মশাই বলছেন, হঠাৎ এই সময় জেলেরা কেন মন্দিরে আসছে? তো মন্দিরে আসতেই জেলেরা বলছেন পুরোহিত মশাইকে যে এই পাঁচ হাজার টাকা আমি মন্দিরে দান করতে চাই বা কোনো গরিব মানুষকে আমি দিতে চাই। তখন পুরোহিত মশাই অবাক হয়ে গেলেন যে হঠাৎ করে আপনারা জেলেরা এতগুলো টাকা মন্দিরেই বা কেন দিতে পার দিতে চান, বা কোনো গরিব মানুষকেই কেন পাঁচ হাজার টাকা দিতে চান? তখন জেলেগুলো তাদেরকে তাদের কথা বলতে থাকে পুরোহিত মশাইকে। জেলে জেলেরা বলে যে আজকে আমরা যখন মাছ ধরার জন্য বেরিয়েছি, যখন মাছ ধরার জন্য আমরা সমুদ্রে যাচ্ছি, অনেক মাছ সংগ্রহও করে নিয়েছি, ঠিক সেই সময় লক্ষ্য করি যে আমাদের নৌকায় একটা ফুটো দেখা যাচ্ছে, যে ছেদ করে নৌকাতে অলরেডি জল ঢুকছে। জল ঢোকাকালীন আমরা ঠিক মাঝের দিকে যদি নৌকা নিয়ে যদি আমরা এগিয়ে যেতে চাই আরও, তাহলে আমাদের জীবন কিন্তু বিপদের মুখে। সেই মৃত্যু মুখে আমরা মৃত্যুমুখী যে নৌকাটি যেতে জল ঢুকছে, সেই নৌকা থেকে আমরা কিভাবে ফিরে আসব সেটি যখন ভাবছি, সেই সময় একটি কাক এক এক একটা আটার গোলা আমাদের নৌকায় ফেলে এবং সেই কাকটির দ্বারা ফেলে দেওয়া আটার গোলা দিয়ে আমরা সেই ছিদ্রকে কোনো রকমে ছেদন আটকিয়ে আমরা আমাদের জীবনকে রক্ষা করে পুনরায় ফিরে আসতে পারি। তো আমাদের কাছে এই পাঁচ হাজার টাকাটা এতটাও মূল্য নয় আমাদের জীবনের থেকে। এই জীবনকে তিনি রক্ষা করেছেন, তিনি আমাদের পরম পিতা। তিনি ঠাকুর যখন এই প্রাণ আমাদেরকে দিয়েছেন পুনরায়, সেই ঠাকুরের দরবারেই আমরা এই টাকা দিতে চাই বা কোনো গরিব মানুষকে এই টাকা আমরা দান করতে চাই। আমরা পুনরায় জীবন পেয়েছি সেই জন্য। তো সেই কথা শুনে পুরোহিত মশাই বললেন, ঠিক আছে, ওই মহিলাটিকে দেখছেন, ওই মহিলাটিকে ওই টাকা দিয়ে দেন। তারা ওই টাকা মহিলাটিকে দিয়ে দেয়। তারপর সেখান থেকে চলে গেলে জেলেরা যাওয়ার পরেই পুরোহিত মশাই বলেন মাটিকে, দেখলেন তো মা, আপনাকে আমি কি বললাম যে কোনো কিছু কোনো কারণ ছাড়া ঘটে না। আপনি পঞ্চাশ টাকা ইনকাম করার জন্য পঞ্চাশ টাকার জন্য কত কান্নাকাটি করছিলেন, আজকে ঠাকুরই কিন্তু আপনার মাধ্যমে চারজনের জীবন রক্ষা করলো। আপনার ওই আটার গোলা এক কাকের মাধ্যমে পড়লো নৌকায় গিয়ে, আর সেই মাধ্যম দ্বারায় চারজন মানুষ তাদের জীবন ফিরে পেলেন, বিপদ থেকে মুক্ত হলেন এবং আপনার দ্বারায় এই ভালো কাজ, শুভ কাজ ঘটলো। আর আপনি পঞ্চাশ টাকার বিনিময়ে কাঁদছিলেন, আপনি এখন পেলেন পাঁচ হাজার টাকা। আপনি একদিনের খাবার নয়, আপনার সন্তানদের আপনি বহুদিনের খাবার সঞ্চয় করতে পারলেন। তো ঠাকুর এইভাবেই আমাদেরকে আমাদের জীবনের পরীক্ষা করেন, ধৈর্যের পরীক্ষা। আমরা যদি এই পরীক্ষায়, তিনিই আমাদের শিক্ষক আর তিনিই আমাদের পরীক্ষক, আমরা যদি জীবনের এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের জীবনে এগিয়ে যেতে পারবো। তখন ওই মাটি টাকাটি সংগ্রহ করলেন এবং ঠাকুরকে প্রণাম করে বিদায় নিলেন। এই গল্পটি বলার উদ্দেশ্য এইটাই, এই গল্পটির নীতিকথা থেকে আমরা বুঝতে পারি আমাদের জীবনের বহু পরিস্থিতি আসে যেখানে সুখ দুঃখের বিভিন্ন টেনশনের বিভিন্ন কারণে অকারণে আমরা উত্তেজিত হয়ে পড়ি, আমরা টেন্স হয়ে যাই, তা উত্তেজিত হয়ে যাই কোনো কর্মক্ষেত্রে, কোনো আসক সংকট দেখা দিলে আমরা উত্তেজিত হয়ে পড়ি। আমাদের জীবন সংগ্রামে এই উত্তেজিত হওয়াটা আমাদের জন্য ঠিক নয়। আমরা যদি মাথা ঠান্ডা করে ধৈর্য ধরে এগিয়ে যেতে পারি, আমরা জীবনের সেই বিপদকে কাটিয়ে এগিয়ে যেতে পারবো। সেই জন্য তো পরমপিতা আমাদেরকে বলেই দিয়ে গেছেন, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। তাই আমাদের মানুষ তো আমরা আমরা আমাদের বৃত্তি প্রবৃত্তির কাছে হার মেনে যায়। আমাদের যতই জ্ঞান থাকুক, যতই বুদ্ধি থাকুক, যতই শিক্ষা থাকুক, এমন কোনো পরিস্থিতি আসে যে সময়ে মোটিভেশন আমাদের জীবন থেকে উড়ে পালিয়ে যায়, কোনো জ্ঞানই তখন কাজে লাগে না। কিন্তু আমরা যদি একটু ধৈর্য ধরতে পারি, আমাদের জীবনকে আমরা সুন্দর করে তুলতে পারবো। তাই জন্য পরমপিতা আমাদের জীবনে চলার পথে দিয়ে গেছেন আদর্শে, দিয়ে গেছেন মন্ত্র। তিনি তো বলছেন, সদ্গুরুর আদেশ মন্ত্র পালনের থেকে বড় আর কি আছে। আমরা যদি তার কথাকে মেনে এগিয়ে যাই, আমাদের জীবন সত্যিই খুব সুন্দর হবে। আমরা সবাই সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। আমাদের জীবনের বাধাই আমাদেরকে জীবনকে আরও সুন্দর করে তুলবে। পরমপিতার আশিস আমাদের মাথায় রয়েছে। আমরা সর্বক্ষণ যদি তাকে নিয়ে ভাবি, তার চলাই যদি চলি, তার বলাই যদি আমরা বলি, তার কথা কতটা বলছি, তাকে নিয়ে কতটা ভাবছি, সেটা যদি আমরা করতে থাকি, আমাদের জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আসবো নতুন কিছু প্রসঙ্গ নিয়ে। পরমপিতার রাঙা রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নিজেদের মতো না হয়ে তার মতো করে চলার চেষ্টা করি। চলুন, জয় গুরু।